আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে দেখলে আপনারা ইউরোপ মনে হবে, আসলে এটা ইউরোপ না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশেরই একটা জায়গা। তো আমি কুমিল্লা থেকে পদ্মার উদ্দেশ্যে রওনা করলাম। অনেক সুন্দর একটা জায়গা। পদ্মাতে আমার এখনো যাওয়া হয় না, অনেক আগে শুনছি কিন্তু যাওয়া হয় না, সময় পাই না। তো চলে আসলাম ফ্রাইডেতে, চলে আসলাম পদ্মার উদ্দেশ্যে রওনা করলাম কুমিল্লা থেকে। চলুন।
এবং পদ্মা সেতুতে আমরা চলে আসছি, বর্তমানে আছি পদ্মা সেতুর সামনে, টোল প্লাজার সামনে আছি।
পদ্মা ওঠার জন্য টোল প্লাজায় একশো টাকা জমা দিতে হবে। তো অনেকেই শুক্রবার আসলে বাসায় শুয়ে শুয়ে ঘুমায়, আসলে ওই জিনিসটা আমার ভালো লাগে না। শুক্রবার মানে হচ্ছে আমার ঘোরার দিন, শুক্রবার নামাজ পড়বো, ঘুরবো, এটাই আমার সবচেয়ে ভালো লাগে। তো ঘুরতে চলে আসলাম পদ্মা সেতুতে। তো বন্ধুরা যাই হোক, পদ্মা সেতু ওঠার পরে বোঝা গেছে এত পরিমাণ বাতাস, আসলে বাইক মনে হয় এক সাইডে পালিয়ে দিবে। বিভিন্ন বড় বড় গাড়িগুলো আসে, অনেক চাপ দেয়, খুব ভয়ও লাগে, আবার অনেক সুন্দরও লাগে। তো কি আর করব, এক জায়গায় থামার ইচ্ছা ছিল, কিন্তু কিছুক্ষণ পর পর পুলিশ টহল দেয়, তার জন্য সব জায়গায় দাঁড়াতে পারি না। তো এখন একটু সামনে যে দাঁড়াবো, আহ সামনে মনে হয় খালি আছে, তার জন্য আসলে নেমে একটু কথা বলবো।
হ্যালো বন্ধুরা, চলে আসছি পদ্মা সেতুতে। পদ্মা সেতুতে অনেক বাতাস আর অনেক সুন্দর জায়গা, অনেক ভিউ। ওয়াও।
তো বন্ধুরা, এই ট্যুরে আমি আর আমার ভাই আসছি, আর কেউ আসে না। তো যাই হোক, অনেকক্ষণ আড্ডা দিলাম, খুবই ভালো লাগলো। পদ্মা সেতু থেকে নিচে তাকিয়ে দেখি অনেক সুন্দর একটা কাশফুল বাগান। তো ও বাগানের নিচে যাওয়ার খুব ইচ্ছা জাগছে দুজনের। তো এখন চলে যাব আমরা নিচে। তো যাওয়ার আগে দেখি অনেক সুন্দর একটা ভিউ, খুব ভালো লাগতেছে। তো কি আর করবো, এই জায়গায় নামলাম। নামার পরে খুব সুন্দর একটা দৃশ্য নিলাম। আপনাদের কাছে কেমন হয়েছে জানি না, বাট আমার কাছে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর একটা ভিউ। দেখেন আমাদের পাশেই হচ্ছে রেল লাইন। তো বন্ধুরা নিচে এসে দেখি মানুষ আর মানুষ, অনেক মানুষ। পদ্মা সেতুর ব্রিজের পাশেই একটা কাশফুল বাগান। তো কি আর করব, আমারও উপর থেকে দেখে অনেক ভালো লাগছে, আমিও নিচে চলে আসছি। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার ভিউ হচ্ছে পদ্মা সেতুর এটা। তো এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।